দেখেন অনেক অনেক সুন্দর। সানভীর বাবার সাথে আপনার কথা হয়? আরাফাত ইসলাম আবিদ, আপনার বাবার সাথে আমার কথা হয়? দাও, খুবই আননেসেসারি কোয়েশ্চেন এগুলা। সানভীর বাবার সাথে আমার কথা হয় কি হয় না সেটাতে আপনার কি দরকার? সানভি যেহেতু আমার মেয়ে এন্ড তার বাবার সাথে সে কন্টিনিউয়াস যোগাযোগ রাখে।
আপু আমার খুব একটা কথা খুব জানতে ইচ্ছা করে, সানভীর প্রয়োজনে তুমি কি এখন ওর বাবার সাথে কথা বলো? ফাহ ফাতিমা নুসরাত বিথি, ডেফিনেটলি কথা বলি। সানভীর প্রয়োজনে সবসময় কথা বলতে হয়, কারণ বাচ্চা অনেক সময় বেড়াইতে যায়, আবার ফিরে আসে, বিভিন্ন ইস্যু নিয়ে, সানভীর স্কুলে বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলতে হয়। মানে এরকম তো না যে এক্সের সাথে কথা বলা যাবে না, অবশ্যই আপনি বাচ্চা যখন থাকে বাচ্চার বিষয়ে এক্সের সাথে কথা বলা লাগে, তাই না?
ফকিন্নির বাচ্চা এসে লিখছে আপনার মার্কেট প্রাইস কত? তুই গুনতে পারস কত পর্যন্ত? তুই গুনতে পারস কত পর্যন্ত ওইটা আগে চিন্তা কর। আমার নাকি মার্কেট প্রাইস কত? থাপড়ায় মনটা দাঁত ফালাই দি তোরা। তুই গুনতে পারিস কত পর্যন্ত? জীবনে কয় টাকা দেখছিস? ফকিরের বাচ্চা ফকির।